এখন যাচ্ছি হচ্ছে চিকেন আনতে। তনুদি, আমি আর হচ্ছে ঝুমবন আর তোজো। আজকে আমরা পিকনিক করছি। চলো সাইকেল সাইকেল নিয়ে যাই। এটা হচ্ছে ঝুমবনের সাইকেল। অনেকদিন পরে সাইকেল চালাবো। তো সাইকেল ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখ গোরা পিকনিক করবি?
দিদি
তোকে রসুন আছে? না রসুন আছে তোকে?
রসুন দেখতে হবে।
আমরা চলে এসেছি মাংস নিতে। এখন ওই যে কাটা হবে, বেশি মাংস নেবো না।
আচ্ছা
থামস আপ মিষ্টি না নিয়ে?
হ্যাঁ।
থামস আপ কয় টাকা দাম?
তুমি 20 টাকা তো আছে, 30 টাকা তো আছে।
ঠিক আছে, দেই টাকা যদি থাকে।
হুম।
মিষ্টি কয়টা নেবো আমরা? কয়জন?
আমি, তুমি,
পাঁচজন তো, তোজো আমার মা।
পাঁচজন।
ঠিক আছে।
10 টাকা নিয়ে
দে 10 টাকা।
এই সাইড।
কোম্পানিতে যাও, জুম্বা পাক্কা আছে, 2 ঘন্টা ওভার টাইম দিয়ে বসছো আর সারাদিন ওভার টাইম হয়ে গেছে।
দেখে আই গা, বাড়িতে আছে চ। 40 কেজি হবে বাড়ির।
কালো মাল।
ভালো।
কালো তা।
হ্যাঁ, ভালো মাল হবে তো?
দেখো মাল দেখো।
সামনের রোববার কি ভালো মাল হবে?
বাড়ি যাই দেখে আইবি।
সামনের রোববার কি ভালো মাল হবে তো?
ভালোই।
আমি আবার বেশি ঘুমাই থাকি বুঝলি।
তো গাইজ রাস্তায় আমাদের মাংসের ব্যাগ পড়ে গেছে। যে খারাপ রাস্তা, এই রাস্তার দেখো অবস্থা। আমাদের মাংসের ব্যাগ পড়ে গেছিল, এই যে বোন গিয়ে তুলে নিয়ে আসলো। ওট দেখো আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, এখন রান্না করব। সবকিছু গোছানো হয়ে গেছে। আমার মা কিন্তু সবই গুছিয়ে রেখেছে প্রায়। আমি স্নান করতে গেছিলাম, স্নান করে চলে এসেছি। আর এই যে দেখো আমাদের হচ্ছে জমির আলু, আলু কেটে রেখেছে, মশলা করা হয়ে গেছে, আর এই যে মাংস ধোয়া হয়ে গেছে। তো এখন কড়াই চাপিয়ে দিয়েছি। আমার মা দেখো কি করছে, কি করো কোদাল নিয়ে?
তেলের শিশি তো আনিস। আমি ওই ডাস্টবিন সাফ করলাম,
ও তেলের শিশি
স্নান করবো। তেলের শিশি তো ওইখানে রাখে এসছে
কলম জিনিস
ও ও যা নিয়ে আয় বোন, দে তেলের শিশিটা নিয়ে আয়।
বেসিনের ভিতরে। এই কি করি মিটকেসের মধ্যে।
ওই যে ঝুমবন গেল এখন তেলের শিশি আনতে। আমাদের কাচ্চি ঘানি, আমাদের জমিতে সর্ষে হয়েছিল, সেই সর্ষের তেল সেদিন ভাঙিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ ওরে নিয়ে আয়।
সব রেডি করে দিয়েছি তো। তো মশলার কটো মশলাগুলো নিয়ে আনলি না?
হ্যাঁ নিয়ে এসেছি মশলার কৌটো।
ঠিক আছে,
আমিও এটা প্রথমে
এমন মশলার কৌটোটা কই রে?
ওই যে দিলাম না, ওই যে এই তো
ওই যে তোর ভিতরে
ওই যে,
তোমার সামনে।
লবণ হলুদ ওই তো।
এই যে,
ও
তা কি কি রান্না হবে
চিকেন রান্না হবে, আর কি পাঁপড় ভাজা, আর কি রান্না হবে সেটা মানে দেখছি পরে।
আর কি পরে বলে দেবো।
এই যে আমাদের কাচ্চি ঘানি এর মধ্যে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তেল ছিটছে খুব আলু দিতে গিয়ে, কেন জানি না এত তেল ছিটছে, বলতে পারবে না।
জল
ঝুম বলতে এই যে 10 হাত দূরে চলে গেছে, আমি এত দূরে কড়াই থেকে। এই দিকে রান্না নমুনা।
দেখো আমাদের আলু ভাজা হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ ভাজছি।
এই যে দেখো আলু ভাজা, এরপরে কি করব বল?
এরপরে মশলাটা দিতে হবে।
হ্যাঁ এরপরে এর মধ্যে মশলা আছে সেটাই দেবো।
তারপরে
দেখো বসেছে কি করে চেয়ারের উপর পুরো পা তুলে, তেল ছিঁড়ে চলে এসেছিল এই যে এই পর্যন্ত তেল ছিটে। এই যে আমার প্যান্টেও পড়েছে, জ্বলে যাচ্ছে এখন। ভালো করে না জলদি।
দেখো আমাদের এখন মশলাটা দেওয়া হচ্ছে। তো জল দিয়ে তো দিয়ে দাও।
ভিডিওটা বন্ধ কর।
হুম, দেখো আমাদের এখন হলুদ দেওয়া হচ্ছে।
হলুদটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি একবারে, যাতে হলুদের গন্ধ না থাকে। এখন মশলা কষানো হচ্ছে আমাদের, মশলা কষিয়ে একটুখানি তারপরে মাংস দিয়ে দেবো, তাই তো কোনো?
হুম,
দেবো মাথায় বাড়ি।
না না,
সেন্ট কি বেরোচ্ছে কোনো?
এখন মশলাটা কষানি হচ্ছে।
সেন্ট বেরোচ্ছে তাই করছে।
হ্যাঁ, একটু দিদি বেরোচ্ছে।
আমরা কিন্তু মাংস বেশি আনিনি, অল্প মাংস নিয়ে এসেছি একদম। এবার মাংসটা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে।
দিদি রান্না করলে এইটুকু হয়ে যাবে।
হ্যাঁ
দেখো আমাদের মাংস রেডি হয়ে গেছে। দেখো মাংস।
এখন নামিয়ে দেবো। আমার মাংস হয়ে গেছে, এখন নামাবো। যেটা দিয়ে ঢেকেছিলাম এটাতেই নামিয়ে দিলাম, পরে মুছে ঠিক করে দেবো।
কড়াই ধুতে হবে, ধুয়ে তারপরে এবার পাঁপড় ভাজবো, তারপরে চাটনি রান্না করবো। দেখো মুছে দিলাম, এখন কত সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ,
আচ্ছা
যেহেতু মাংস রান্না হয়েছে, এখন আমরা পাঁপড় ভাজবো। এখন আবার কড়াই দিতে হবে। হয়ে গেছে। যা যা গুলো, দেখো গুলো চলে এসছে এখানে। চোখ জ্বলে গেল বাবা, কি ধোয়া।
হুম।
কড়াই দিতে গিয়ে আগুন নিভে গেছে, এখন আবার আগুন জ্বালাচ্ছি।
ও এখন আমাদের পাঁপড় ভাজা হবে।
তুই ক।
এখন আমাদের পাঁপড় ভাজা হবে, তারপরে হবে চাটনি।
তো আমাদের পাঁপড় ভাজছে ঝুমবন এখন। দেখিস আস্তে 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 না, র্যাকেট পাঁপড় তাই তো এগুলো?
রাখেন না দেখ, একটু মনে থাক।
ও ব্যাট পাঁপড়, যাই হোক।
হ্যাঁ
আরে দাঁড়া, ভাজে নে ভালো করে, একটু লাল লাল হবে তো। নেই হয়ে গেছে, তোল এবার। দাঁড়া, তেল সিদ্ধ তুলতেছি, এটা মানে ধরে রাখ। হ্যাঁ হ্যাঁ,
এই বৌদুর বয়স হয়েছে অনেক না,
বয়স জানি না কিরকম বয়স।
তাই কেন ওর বিয়ে তো আজকে হয় নাই, তারপরে এই দেশে রয়েছে ওই যে বড় জনের।
হুম হুম কার কার আমি বুঝতে পারছি না কি করছে।
কেন
ও যাই হোক, হবে, হয় হয় হয়।
বিয়ে তো হয়েছে অনেক দিন, তো সে মায়েরা বউ বউ কেমন?
হুম হুম, বিয়ে অনেকদিন। ভালো, বউ ভালো।
বউ ভালো।
হুম, স্নান করবা নাকি?
বিয়ে হ্যাঁ
পাঁপড় খাও একটা, নাও।
না স্যার না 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 লোকে তো দূর না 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 আর তুই চুপ কর।
না খাও খাও, ওদি খাও। আরে খাই দেখবা তো কেমন। নাও একটা খাইয়ে দেখো না, খাইয়ে দেখো।
খাই তো ভালো লাগে।
হাত কাঁপে আমার ঠাম্বো।
হ্যাঁ, তারপরে সেই মাইয়ে ওর মাইয়ের নিয়ে বলে সেই না সেই সময় চালিয়ে গেছে
এই যা কমেনি, এই যেমন ঠোঁট কাঁপে।
কেমন ভালো না?
আমাদের কিন্তু মাংস রান্না কমপ্লিট আর পাঁপড় ভাজাও হয়ে গেছে। এখন আমরা রান্না করছি চাটনি। আর আজকে চাটনিতে আমরা দিয়েছি পাঁচফোড়ন, কিশমিশ আর খেজুর। আর এদিকে হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছি। তনুদে এখনও আসেনি, ও কখন আসবে আমরা জানি না এখনও, ওর জন্য আমরা ওয়েট করছি। আর ওই দেখো আমার গুলিবিলাই সারাদিন খেয়ে কোনো কাজ নাই, খালি খাবে আর এই যে গড়াগড়ি করবে, ঘুমাবে, শুধু খাওয়া আর ঘুমানো, আর তাছাড়া তোর কোনো কাজ নাই।
দেখো আমরা এখন কলা পাতা কাটতে যাচ্ছি।
আমার চটি কোন দিকে?
ছোট ওইদিকে।
কলা পাতার অভাব নাই আমাকে এই জায়গায়। আসলে আমি হবে না, আসো লুকাই রাখি। এই যে কলা বাগান ভর্তি বাড়ির সামনে।
দেখো ও দিদি, ওই ওদের তো কাটো, ওই দেখো,
ওরে
এই দেখো এই পাতাটার থেকে কাটবে এখন।
কিন্তু পাতাটা কিরকম যেন একটু।
ঠিক আছে দেখো কোনটা
আয় ওইদিকে নতুন পাতা কাটি। ওই দেখ ওইটা কাটবো এভাবে। হ্যাঁ দুই হাত ধর, এটা কাটবো।
কাটো, একটু বড় করে কাটো। এই উঠে নাকি দিদি?
আরে এটা নোংরা নাই, এইটা ধর।
ইউরি বাবা, এই দেখো একটা কলা পাতা।
এগুলো নতুন পাতা, তার জন্য এটা কাটলাম।
এইটা কাটো, এটা আমার জন্য কাটো।
এটা নোংরা রয়েছে, চ ওইটাই কাটি তোর জন্য।
চলো
আরে ছোট ছোট পাতা কাটি, দাঁড়া এটা কাটি এবার, এটা
তোদের জন্য, খাওয়ার জন্য তোদের। ও দিদি, ওই নিচে কি সুন্দর তা দিদি,
ধর।
ওই দেখো নিচে, নিচে দাও,
নিচে আমার বাবা
ধরো আমি যাচ্ছি, দাও ধরো আমার জন্য এটা কাটে নিছি।
পারবি?
হ্যাঁ
যা। নাগল পাবি তুই? পোকায় খাই নিয়েছে ওই পাতাখানা, নোংরা ওই পাতায় ধুলো রয়েছে সব, ওই জন্যই তো আমি এই পাতাগুলো কাটতেছি। যে কাট, যেটাতে কাটবি।
আসতে ওঠ, চল হয়ে যাবে এই কটায়। কাটতে পারিস না
কি একটা খাবো নাকি?
কি? ওই জায়গায় কাটবো, চ ধুয়ে নিয়ে আগে। পিকনিক।
পাতা কাটা রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা শুধু।
কি সুন্দর কচি কচি কলার পাতা, তাই না বুড়ো?
হ্যাঁ
সব রান্না হয়ে গেছে, আর আইছো তুমি মুখটা একটু দেখাও। কোনো কাজ করে না পিকনিকে, শুধু টাকা দিয়ে খালাস। তাহলে কি পিকনিকের কোনো মানে হয়? ভাবলাম যে কলা পাতাটা ওটাতে কাটাবো, তাও কাটলো না।
কে রান্না করবে তুই?
দিদি আস্তে আস্তে
কি রান্না করবে তাই আমি ছাড়া?
লাগতেছে তো তাই ফুল সুন্দরী। এ পিউ, এটা কি ফুল গাছ?
জানি না, মা বলছেন। ঝুম তোরে দিলাম, কতগুলো দেবো দেখিস, একবারে কিন্তু দেবো,
হুম হুম
ওরে দে, দে, ওরে
বারবার আমি কিন্তু উঠতে পারবো না। আমি ভাত দিয়ে আমি
থাক, আর না আর না
আমি আর কটা দে, ও খাবে, ও দে, আর দে,
দেবো।
না।
খেয়ে নেবে, দে, ও খাবে, ভালো খায়। আমার দুইজন হচ্ছে সুন্দর খাওনি। ও কি সুন্দর রিল্যাক্স।
লজ্জা করে না তোর?
এই উঠে গেছে, একটু দেখাই দেখ।
এই
ঘুম থেকে উঠে এসে, যার জন্য এতক্ষণ আসতে পারিনি না বাবা। আসো
পিসি বসো, ভাত খাও।
খাবো না বাবা, অল্প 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 অল্প, না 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 না, দুলু দুলুটা, আমার দুলু দুলুটা ভাইকে রাখো।
দেখ আর দেবো এখন আসো এখানে। এটা হচ্ছে আমার থালা।
বোকা।
না ভাত দিয়ে দেখা কোন তোর ভাত নেই।
ব্যাস ব্যাস, ওই কটার বেশি লাগবে পরে নিয়ে নেবো।
তুই আমারও কত ভাত দিছিস এই যে?
কি অল্প করে
ওরে
খাই নাই বেশি না, তুই এমনি খাস। বন্ধ কর।
কি বাবা,
আজকে আমাদের মেনু
আজকে আমাদের মেনু কি দেখো, মাংস, চাটনি, মিষ্টি আর পাঁপড়। পাঁপড়টা প্যাকেটে রেখেছি কারণ যদি নরম হয়ে যায় তার জন্য।
হ্যাঁ নরম হয়ে যায় না তাই।
আর এই যে ভাত দেওয়া হয়ে গেছে, তো এখন চলো আমরা খাওয়া শুরু করি। তোমরা কে কে খাবে চলে আসো।
বনভোজন, বন বাদ দিয়ে ভোজন।
না বন্ধ করলাম।
আমার আলু দিয়ে তোদের খাওয়াইনি, তুই খেয়ে নে, বুঝলি তো?
হুম হুম হুম
আরে দে, আমি ধুয়ে নিয়ে এসেছি তাহলে আলু।
আলু দেবো আগে,
আমি থাকো, মুছে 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 নে,
ধোয়া লাগবে না, তোরে দিলাম বুনু।
হুম দাও
আমি ওরা করে খাওয়াইনি, তারপরে খাবো, তুই খেয়ে নে। এই না,
কি কি দেবো দেখ, ঝোল দিলাম।
দেও, যা দিবা আমার ঝোল দিব না।
কেন ঝোল খাস না?
না
আমি নিয়ে এবার দেখ,
আগে ওরা ভাত খাওয়াইনি, বুঝলি?
একটু ঝোল নি, ব্যাস। এবার তনুদি নিয়ে নিবি নাকি?
পরে পরে আমি খাওয়াই নেবো।
ঠিক আছে, গুণ নে, নিচে বসে এবার। দে এবার। তো এই যে এখন আমরা খাওয়া শুরু করব। খেয়ে বলুন কেমন হয়েছে ম্যাডাম?
আমি পরে খাবো, আগে সবাই তুই খা।
ও লবণের খুঁটি ধরে নিয়ে বসে, আর এত বড় একটা পাতা, ওরে বাবা, পুরো বড় একখানা পাতা নিয়ে বসে। আমি এত ভালো রান্না করে আমি নিজে জানতাম না।
আমি রান্নার কাছেও ছিলাম না, কি কিনেছি কি না এনেছি আমি কিচ্ছু জানি না। এই
খাওয়া খাওয়া কেমন হয়েছে বলো?
ভালো,
খাওয়াবি তো?
মুখে দে।
খাওয়া দেখা দেখছো না তোর খাওয়া সবাই কয়
বাবা কি খাচ্ছে দেখি? মিষ্টি না। ও তার মানে
এখন সত্যি করে কত কেমন হয়েছে?
দেখেছিস আমি কিছু করিনি জন্য আমার খাওয়াও সবার লাস্টে হবে। ফাঁকি মারার ফল। দেখতে তো সুন্দর হয়েছে।
খাটি বলে সত্যি করে সুন্দর হয়েছে। খাওয়া
আমি এরও কি ভাবছিলাম জানিস, তোদের ওই উনুনটা নামাই নিয়ে ওই মাঠে ওই জায়গায় গিয়ে পিকনিক করবো। তারপর ভাবে দেখলাম এই গরমে পারবো না, ওই জায়গায় থাক।
তোমার নিজের খোঁজ নাই, উনি ওই ভাবে বসে রয়েছে।
ওই জন্য দেখলাম যে থাক। আমি
আমি দেখছি ওরা এসে বসে থাকলে হবে না, আমি রান্ধতে সারি, রান্ধতে খাই দিই।
ওরে আরো বলেছিলাম যে এ করবো না, ঠিক আছে, 2-3 দিন আগে বলেছিলাম, দিয়ে দেখলাম না এই গরমে পারবো না ওরে। আই ম্যাও, I বিলাই রানী। পাপড় না, পাপড়
এই যে আমাদের মহারানী খেতে বসেছে এখন। ও মা, লজ্জা করছে কেন?
কাজের বেলা নেই, শুধু খাওয়া।
দিওয়ানি দিস নেই,
পেস্টেজে লেগে গেছে। খা,
খাবো না, যা তোকে দুঃখেই খাবো না।
রাগ করে না সোনামণি।
ও পিউ, কি তাড়াতাড়ি রান্না করলা দেখো তো। ও চাটনিটা এত সুন্দর রান্না করিছো দেখো, ওরে বাবা, খেজুর আবার কিশমিশ, সেই হয়েছে। বাবা কি কি রান্না করলা পিউ? ও মাংস ভাত, পাঁপড় ভাজা, চাটনি, খুব সুন্দর রান্না হয়েছে। আমিও তো এরকম রান্না করতে পারি না বাবা। জমির আলু আর ঘানির তেল সব কিছু পাইছো, আর রান্নায় কত জুত দেখো তো, সেই রান্না করেছো। তো খেয়েছে?
হ্যাঁ।
না ভালো রান্না হয়েছে, খুব ভালো রান্না হয়েছে। না খেলে বুঝতে পারবা না তোমরা, বুঝলে? খেয়ে নিই তারপরে বলছি। হ্যাঁ আগে খেয়ে নিই, এত সুন্দর রান্না হয়েছে।
চলো তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।